ইরানের যে মিসাইলের সামনে টিকল না ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের শক্তিশালী রাডার প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়েছে ইরান। এমন সাফল্য আগে কখনও পায়নি দেশটি। মঙ্গলবার চালানো এই হামলায় ইসরায়েলকে রীতিমতো ধরাশায়ী করেছে ইরান। দেশটির আধা সরকারি সংস্থা মেহের নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। নিজেদের অত্যাধুনিক মিসাইল ব্যবহার করে ইসরায়েলের radar missile defence system Arrow two ও থ্রিকে টার্গেট করে ইরান। সেই পরীক্ষায় উতরে গেছে ফাতা টু হাইপারসনিক মিসাইল। অন্তত একশো আশিটি মিসাইল দিয়ে ইসরায়েলের এই হামলা চালায় ইরান। ভিডিও ফুটেজে দেখা যায়, ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন অংশ থেকে একের পর এক মিসাইল ইসরায়েলের দিকে ছুটে যাচ্ছে। Tehran, Isfahan, Tabriz, Shiraz, Khorramabad, Arak শহরের বাসিন্দারা আকাশে তাকিয়ে এ দৃশ্যের সাক্ষী হয়েছেন। ইরানি গণমাধ্যমের দাবি, এবারই প্রথম ফাত্তা টু হাইপারসনিক মিসাইল দিয়ে ইসরায়েলের হামলা চালানো হয়েছে। বলা হচ্ছে, এ ধরনের প্রযুক্তির মিসাইল কেবল বিশ্বের চারটি দেশের হাতে রয়েছে, ইরানও তাদের একটি। দুই হাজার তেইশ সালের ছয় জুন আনুষ্ঠানিকভাবে ফাত্তা মিসাইল প্রকাশ্যে এনেছিল ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী।